কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা।
A few moments later.
ও thank থেকে নামলাম, নেমে
যাই হোক, তোমাদের আর কি বা বলবো, মেন কথা তোমরা তো বুঝতেই পারছো, টাইটেল ট্রেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজকে ভিডিওটা কিসের উপর হতে চলেছে। আর আমি না খুব এক্সাইটেড, আবার আমার নার্ভাস ফিল হচ্ছে, ঠিক আছে। এইসব জিনিস আমি প্রথম, একদম ফার্স্ট টাইম। আগে একবার ইনভাইট এসেছিল, ঠিক আছে, 2023-এ না ওটা 2023-এ যখন অর্গানাইজ হয়েছিল তখন আমার ইনভাইট ছিল, বাট আমি যাইনি, একা পড়ে গেছিলাম বলে। এইবার যাচ্ছি, যেহেতু সুমনদাও আছে বনগাঁ থেকে, আমি আছি চাঁদপাড়া থেকে। ও ভাই, আলাদা একটা শান্তি। যাই হোক, যা যা হবে আজকের ব্লগে নেক্সট ভাবে শেয়ার করবো। আর দেখা যাক, আমি খুব এক্সাইটেড আর প্লাস নার্ভাস ফিল করছি, চাই না কি হবে। চলো এনজয় তো ভাই হবে। সো গাইস ফাইনালি এই মাত্র জাস্ট নামলাম, ঠিক আছে। নামার পরে এখন এন্ট্রি হচ্ছে, আমি জানি না, ঠিক আছে, আমার না কেমন নার্ভাস ফিল টিল হচ্ছে, আমি কিভাবে বোঝাই, ফার্স্ট টাইম যেহেতু। জায়গাটা দেখো ভাই কতটা সুন্দর লাগছে। আর কলকাতা মানে ভাই একটা ভালোবাসার, কি বলবো, সিটি অফ জয়। যাই হোক, এখন দেখি এখান থেকে কোথায় যেতে হবে, আমি ঠিক মতো যাই নাই, কোথায় যেতে হবে।
তো দাদুর বিয়ে লেগেছে।
এই তো হ্যাঁ, দাদুর বিয়ে ভাই। আমার আগের বার ইনভাইট ছিল, আমি না ভয়তে ভয়তে আসিনি, একা যেহেতু আমার এমনি দুইজন
হ্যাঁ, একজন সঙ্গী না হলে এখনকার দিনে একা একা যেতে আনকমফোর্টেবল।
গায়ে বাঁধে না, গায়ে বাঁধে না এই আর কি।
একা একা ইস কেমন একটা লাগে।
তো যাই হোক, এবার যেহেতু পার্টনার পেয়েছি সেই জন্য আসলাম মেনলি। তো চলো,
ও পাটনা
তো যাই হোক, আর এখানে একটা ভাইয়ের সাথে দেখা হয়েছে, ভাইয়ের সাথে কিন্তু আমার কথা হয়েছিল। ভাই তোর নাম কি?
শেখ হাসিনা
হ্যাঁ, যাই হোক, ভাইয়ের সাথে কিন্তু আমার আগেও কথা হয়েছিল। এসে না আমাকে আর সুমনদাকে ডাক দিচ্ছে, আমি কি ব্যাপার, তারপর বললো তোমরা কি এসছো? আমি হ্যাঁ, হ্যান ত্যান, এখন পরিচয় টরিচয় হলো। এখন যাচ্ছি ভেতর দিকে, দেখা যাক কি হয়, সব কিছু কিন্তু শেয়ার হবে। ফাইনালি এই মাত্র জাস্ট ঢুকলাম, ঠিক আছে। ওই জায়গাটা দেখো, ক্রিয়েটার কালেকটিভ একটা পোস্টার রয়েছে, ঠিক আছে। ভাবছিলাম ওইখানে গিয়ে ফটো তুলবো, কিন্তু যা দেখছি লজ্জা লাগছে, আমার তো লাগছে। ইউটিউবার হয়ে ইউটিউব ইভেন্ট, তাও আমার লজ্জা লাগছে, ভাবলেই কেমন অবাক লাগে। যাই হোক, জায়গাটা বেশ সুন্দর, দেখা যাক কতক্ষণে কি হয়। এখন কটা বাজে? 9:26 বাজে। দেখা যাক এখন কতক্ষণে কি হয়। অনেক ক্রিয়েটার এসছে, বাট বেশিরভাগ আমি চিনি না, দু একজনকে চিনেছি, বাট বেশিরভাগ আমি চিনি না। আস্তে কথা বলছি কারণ আমার লজ্জা লাগে।
ये फंस गया सीएम।
লাইন পড়েছে দেখো ভাই, এখন এন্ট্রিটা হচ্ছে, সবে এন্ট্রিটা চালু হলো, ঠিক আছে। এখান থেকে লাইন পড়েছে দেখো, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, ওই অব্দি। কিন্তু আমরা লাইনে দাঁড়াইনি, কারণ আমরা লাস্টে যাবো, তাই তো? আমরা ছোটো ক্রিয়েটার, আমরা ছোটো ক্রিয়েটার, আমরা লাস্টে যাবো।
যাবে হবে, ছোট গেটটা লাস্টে হবে।
ফাইনালি এইমাত্র জাস্ট আমরাও, এইমাত্র না 2 মিনিট হচ্ছে আমরাও এসে লাইনে দাঁড়, যাই হোক হবে কিছু সময় হচ্ছে যে আমরা ফাইনালি লাইনে এসে দাঁড়ালাম।
2 মিনিট বেশি হবে
এখন সবাই একটুখানি দাঁড়িয়েছিলাম, আমরা কিন্তু এইখানে দাঁড়িয়েছিলাম, আর লাইন ছিল ওই পেছন অব্দি। আর এখন ভাই এত দূর এসেছি, ওখান থেকে রেজিস্ট্রেশন হবে, মেল টেল চেক করবে। দেখো লাইন দেখো ভাই, কত ক্রিয়েটার, তাই না? কত ছেলে পেলে আছে ক্রিয়েটারে।
না, অনেক আছে,
মানে ক্যামেরা ঘুরতে লজ্জা লজ্জা লাগছে, আমি জানি না কীভাবে আজকে,
বড় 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 ক্রিয়েটার আমাদের দেখছি আমরা কি করছি।
ভয় ভয় লাগছে, কেন জানি না। ফাইনালি এইমাত্র জাস্ট এন্ট্রি হলাম, এখানে আবার লাইন দিতে হবে নাকি? লাইন দিতে হবে নাকি? বুম। গাইস ফাইনালি একটা আলাদাই ভাইব্রেশন হচ্ছে আমার মনে, ঠিক আছে? গাইস সত্যি কথা বলতে আমার বুকে না ধরপাক ধরপাক হচ্ছে, হ্যাঁ। আর এখান থেকে হয়তো একটা ব্যাচ দেবে, আমার ইউটিউব থেকে এই পাওয়া অনেক একটা ব্যাপার, এইটাই আমি যত্ন করে রেখে দেবো। আমার কাছে ইউটিউবে থেকে এর থেকে বেশি কিছু চাইও না, ঠিক আছে? আর দেখো লোকেশনটা দেখো ভাই, কি বলবো আমি কিছু বলতে পারছি না। গাইস ফাইনালি হাতে আমার ব্যাচ পরিয়ে দিয়েছে, ব্যাচ নাকি ব্যান্ডেড, যাই হোক কিছু একটা হবে। আর এইখানে না নামের হ্যান্ডেল রয়েছে, ঠিক আছে? এইখানটায় খুঁজতে হবে, কিন্তু বংশমন কোথায় গেল? এ ওই যে আমি খুঁজে বেড়াচ্ছি আরো। এ তোমরা কোথায় হারিয়ে যাচ্ছ, কোথায় হারিয়ে যাচ্ছ? এখানে হ্যান্ডেল আছে না গাইস? এখানে spot and circle your YouTube handle, এখানে খুঁজতে হবে, পাবো কি জানি? খুঁজতে খুঁজতে এখন বেকার হয়ে যাবো, বেকার। ভাই কিভাবে খুঁজবো আমিও তাই ভাবছি। ও মার্ক করতে হবে, মার্ক। এখানে নাকি হ্যান্ডেল খুঁজতে হবে, এইভাবে মার্ক করতে হবে। কখন থেকে খুঁজে যাচ্ছে, এখানে কিন্তু নাম খুঁজেই পাচ্ছে না, এত আলাদা ভাই। দেখো অনেকে খুঁজে পেয়েছে, অনেকে পায়নি, আমার তো নামই খুঁজে পাচ্ছি না ইউটিউবে। দেখো না 07 খোঁজো, লাস্টে 07, হ্যাঁ লাস্টে 07, OV 07 থাকবে।
07 আছে
এখানে একটা ব্যানার রয়েছে, ঠিক আছে, ক্রিয়েটার কালেকটিভ ব্যানার, এখানে একটা ছবি তুলে ভাবছি। তো মেন কথা ওইখানে না নাম আমি শেষ পর্যন্ত খুঁজেই পেলাম না, এত খোঁজা খুঁজলাম কিন্তু পেলাম না। তো কি করবো, এখানে এসে ফটো তুলতে হবে থাম্বনেল টাম্বেলের জন্য, তো সেটাই আর কি করি। আর ওই যে এইদিকে ভিডিও ভিডিও বানাচ্ছে, কিন্তু এখানে ভাই লোক হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। দেখা যাক কতক্ষণে ফাঁকা হয়, তারপরে আমরা এখান থেকে ছবি তুলবো। ভাই চারিদিকে ক্রিয়েটার দেখো ভাই, ক্রিয়েটার আর ক্রিয়েটার। মেন কথা সত্যি কথা বলতে আমার তেমন কারোর সাথে পরিচয় নেই, চিনি চিনি বাট পরিচয় নেই বলে আমরা কেউ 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 আমাদের সাথে কথা বলছে না, আমরা কারোর সাথে কথা বলছি, কিন্তু অনেকে চেনে আমাদেরকে, আমরাও অনেককে চিনি।
একটা সিঙ্গেল দাদা, আমরা আমরা আমাদের মতন আছে, কোনো চাপ নেই।
মানে এখানে আসার পরে এতটা ভাও ভাই সিরিয়াস, এরকম ভাও মনে হয় কেউ একটা কেউ খায় না।
এ ভাই
তো মেন ব্যাপার হচ্ছে এখন হচ্ছে মেন আছে
আমার ক্লিপটা দিবি। হ্যাঁ,
এখানে আছে খাওয়া দাওয়ার পালা, এখন একটু কিছু খাওয়া দাওয়া হবে, তারপরে এর ভিতরে প্রোগ্রাম হবে, ঠিক আছে? দেখা যাক। এখন মেন হচ্ছে খাওয়া দাওয়া, কিছু খাওয়া দাওয়া করতে হবে, দেখা যাক।
এরপরে খাবার রাখবো,
এই না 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 না, গ্রামের ছেলে তাই বলে এত শিক্ষিত,
এরপরে খাবার রাখবো নাকি বলছি, এরপরে খাবার রাখবো নাকি এরপরে খাবার রাখবো?
এর উপরে এটা নিচে রাখো।
আর এটা
আরে ভাই কি হলো, তুমি নাও, আমি তোমার কাছ থেকে একটুখানি খাওয়া নেই, আমার তো ইচ্ছা করছে না।
চল চল চল, ক্লিপটা আমাকে দিবি। এই হ্যাং দিচ্ছি।
ক্লিপ তো দিব। হ্যাঁ রে সবাই এখন ফুড ব্লগার, এখানে ফুড ব্লগিং করবে। আর ঠিক করো করো, ফুড ব্লগিং হয়ে যাবে, তুমি নিয়ে আসো।
আরে ফেসবুকের জন্য করবো নাকি?
যে এখানে খাবার টাবার নিচ্ছে, দেখা যাক কি নিচ্ছে, আমার তো দেখেই ভালো লাগছে না, দেখা যাক একটু টেস্ট করবো। হ্যাঁ নিচ্ছ, নাও, কি আছে? নো মেন কথা হচ্ছে ভাই আমরা বাঙালি তো, ঠিক আছে, আমার এইসব ডিশ মিশ দেখে না আমার ইচ্ছা করছে না খেতে। দেখো কি কি ডিশ, কি কি আছে, এটা নাম জানি না আমি।
চাই না ভাই, এটা নুডলস, আর কিছু বুঝতে পারছি।
নুডলস, হ্যাঁ, আর কি একটা বেশ চিকেনের I think কি একটা হবে, ঠিক আছে। আমরা ভাই বাঙালি, এইসব আমি খাই না।
অনেক আইটেম শেষ হয়ে গেছে।
শেষ তো হবেই। আরে থাক থাক, আর কত খাওয়া মানুষ হিসেবে। গাইস দেখে তো আমার কেমন লাগছিল, এই যে চিকেন নেছে, চিকেনটাই আমি খেয়ে নেবো, ভাবছি আলু খাবে।
এটা আলু ছিল। হ্যাঁ হ্যাঁ, না ভালোই লাগছে না। হ্যাঁ,
নুডলস আমাদের ভাষায় চাউমিন।
আর এখানে ভেজ ছিল, চাউমিনে কিছু দেওয়া নেই।
সত্যি কথা আমার দেখে খাওয়ার কোনো মুড ছিল না, কিন্তু সুমনদা বলছে কি যে, হ্যাঁ সুমনদা একটা কথা বলছে, এসে যখন একবার টেস্ট তো করে দেখ।
চিকেন নন ভেজ দেখে
যাই হোক, তাই একটু টেস্ট করলাম। আর তো আমার দেখে কিছু ভালো মনে হচ্ছে না, এটা তো উঠবে না।
চিকেন নিয়েছিস?
না, আমরা শেয়ারে খাচ্ছি সেই জন্য এক্সট্রা নিই নাই।
আর অনেক কিছু আছে ভাই, আমি একটা একটা করে টেস্ট করবো সব কিছু।
হ্যাঁ আমি সেই জন্য বলছি অল্প অল্প না, অল্প অল্প টেস্ট করি। তো গাইজ মেন ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এসছি ভাই মঞ্চের এখানটায়। দেখা যাক এখানে কি হয়। আমি আর সুমনদা একটা জায়গা দেখে বসে পড়বো, ঠিক আছে, দেখা যাক। আর এই হচ্ছে ইউটিউব কালেকটিভ ইভেন্টের এই জায়গাটাই বসো নাকি ভাই। কতটা সুন্দর লাগছে দেখো, কত লোক।
Okay. Okay. So all the people on my right hand side, make some noise. Come on. Okay, আবার চেক করি। All the people on my right hand side, make some noise. All the people on my left hand side, make some noise. My God, my God, my God. অনেকই ভালো, অনেকই বেশি এনার্জি। Wow, wow, wow. কাকে কাকে আমাদের অডিয়েন্স চাই যে আমরা ডাকি? Then both goes to come on, let's welcome them. তোমরা তালি হবে, come on. They are here, everyone. A very beautiful two girls joining us. Sorry, এখানে আমাদের মাঝখানে আছে পায়েল আর দোয়েল। Wow, they are here. Hi, just say hi to them. Come on.
Hello, নমস্কার কলকাতা। সকলে কেমন আছে? আর এনার্জি কেমন আছে? এটা মনে হচ্ছে না ভালো এনার্জি। আর একবার, এনার্জি কেমন আছে? Okay, now I got it.
লম্বা লাইন, লম্বা লাইন।
কি হচ্ছে ভাই, কি হচ্ছে এগুলো, কি হচ্ছে?
Back. The time is up. 10, 9, 8. Back to your seat.
সব
8, 7, and all the very best.
Last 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 একজন।
3, 2, 1, go.
কাকা জোরে বলো, ও কাকা জোরে বলো, শুনতে পাচ্ছি না।
একটা গেম প্লে চলছে, ঠিক আছে? এই বক্সটা যে পাবে তার কাছে কোশ্চেন করা হবে, ঠিক আছে? গেম প্লেটা আবার শুরু হয়ে গেছে, দেখা যাক। হেভি গেম প্লে হচ্ছে। হ্যাঁ, গেম প্লেটা দেখো গাইস, এটা আর কি কারো কাছে দেবে, তারপরে কোশ্চেন করা হবে। সবাই এত এক্সাইটেড, দেখো এক্সাইটেড।
সো তোমরা সবাই এরকম একটা করে বক্স পাবে। সো এটাকে ওপেন করা যায়, তোমরা এটাকে এক পাশ দিয়ে প্রেস করে ওপেন করবে। অ্যান্ড I hope তোমরা সবাই একটা করে স্লাইমের কৌটো পেয়েছো। পেয়েছো কি? তাহলে পাবে। তো ওই স্লাইমের কৌটোগুলো তোমরা ইউজ করবে এটার মধ্যে একটা আর্ট ক্রিয়েট করার জন্য। যা তা আর্ট নয় কিন্তু, নিজের চ্যানেল নিজেকে ফুটিয়ে তুলতে পারবে এমন ভাবে এখানে স্লাইমের আর্টটাকে কিন্তু রেডি করতে হবে।
एक एक डिब्बा उठाना है बस।
अच्छा ये वाला यूट्यूब के तरफ से ফাইনালি ইউটিউব থেকে ভাই এটা দিল, ঠিক আছে? ইউটিউব থেকে যে সবাইকে, ভাই সেরা লাগছে কিন্তু, কিন্তু এটাকে একটা ডিজাইন করতে হবে এখন।
এটা একটা পাখি টাইপের বানাতে গেছিলাম, হ্যাঁ হয়নি তো।
গাইজ আমরা কি বানিয়েছি দেখো, একজন, এই একজন, এই একজন, এই একটা।
হ্যাঁ
আমি কি বানাতে চেয়েছিলাম আর কি হয়ে গেছে। বাহ ভাই বাহ,
এটা কি বলতে পারবে?
আননোন জিনিস। আমরা কি বানাতে গেছি আর কি হয়ে গেছে।
আরে ওই যে বংপোস্ত, এই দেখ
এই যেখান থেকে সিল করতে হবে এটার জন্য, ঠিক আছে? আমরা কি বানিয়েছি আমরা নিজেও জানি না। কেমন লাগছে গাইজ?
হ্যাঁ
বানাতে বলেছিল কি আর আমরা কি বানিয়েছি দেখো ভাই। এই একজন, এই একজনের কালাকার, দেখি কালাকার, হ্যাঁ এই একজন কালাকার, ও নাইস নাইস নাইস। গাইজ কি বানাতে দিয়েছিল আর আমরা কি বানাচ্ছি ভাই, আমাদের তো আলাদাই কি বলবো। আর ওই দিকে তো চেল্লা চেল্লি বেঁধে গেছে ভাই।
ঠিক আছে আয়,
যাই হোক, এটা এরকম কিছু একটা যদি দেয় না গিফট টিফট তাহলে বেশ ভালো লাগবে।
তোর আসতে কতক্ষণ লাগবে?
আমি চাই যে আমার ইউটিউব থেকে কিছু একটা থাকুক, জাস্ট কিছু।
তাড়াতাড়ি আয়, 40-45 মিনিট আগে ঢুকতে বলেছি ভাই।
কপিরাইট দেবে না তো আবার? হ্যাঁ ইউটিউব ইভেন্ট কপিরাইট দেয়, কিন্তু স্ক্রিন দিলে ভাই কপিরাইট দেবে, বলেই দিয়েছে যে স্কুলে কমিউনিটি স্ক্রিনে যারা।
ঠিক আছে আয়।
পরে কথা বলছি। 9 Creator collective award দেবে।
ভাই সাহেব অ্যাওয়ার্ড দেবে, এ অ্যাওয়ার্ড দেবে,
কাটা দিয়ে উঠছে আমার গা, কাটা দিয়ে।
আমাকে কাটা দিচ্ছে, গায়ের লোম খাড়া হয়ে গেছে ভাই।
সিরিয়াসলি ভাই আমার সারপ্রাইজ ছিল সিরিয়াস।
তোমরা একদম প্রথম থেকে কেউ কি পোস্ট করেছো এখন পর্যন্ত? পোস্ট করেছো তো?
আমি তো মাথায় করছি
তো সেই সারপ্রাইজটা তোমরা এখন পাবে।
বাহ কালেকটিভ অ্যাওয়ার্ড ভাই, আমার গায়ে কাটা দিয়ে
ও
কে কটা করে ভিডিও যারা পোস্ট
উঠছে।
এটা অ্যাওয়ার্ড দেয় সব
করেছো, কে কটা ভিডিও পোস্ট করেছো এখনো পর্যন্ত?
অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট।
ওখানে
যাই হোক ফাইনালি ইভেন্টটা কমপ্লিট। মানে এখন আছে মেন কাজ আছে, কারণ সেলফি তোলা হচ্ছে, ঠিক আছে? পুরো গ্রুপ মিলে এখানে সেলফি তোলা হচ্ছে, ঠিক আছে? আমরা যাইনি ভাই, আমরা এখানে বসে রয়েছি, এমনি এখানে গ্যাদারিং হয়ে গেছে, ওখানে সেলফি টেলফি তোলা হচ্ছে। বাট পার্সোনালি আজকে মজা টজা হয়েছে, বেশ ভালোই লাগলো। ফার্স্ট
তো আমি আপনাদেরকে জিজ্ঞেস করবো কেমন ছিল ইভেন্টটা, আপনাকে জোরে একদম জানাতে হবে কেমন ছিল।
ভালো ভালো ভালো।
Here we go on the countdown.
আমাদের বললো অ্যাওয়ার্ড দেবে, সে অ্যাওয়ার্ড কোথায়? অ্যাওয়ার্ড কোথায়?
3, 2 and 1.
ওয়ান
কেমন ছিল ইভেন্ট?
লোক দাও
YouTube
যাই হোক বেশ ফার্স্ট এক্সপিরিয়েন্স বেশ ভালো লাগলো, ঠিক আছে? কিছু আর বলার নেই। এ ওই স্লাইমটা নিও বেশ, ওইটা তো রেখে দিই, অ্যাওয়ার্ড ম্যাওয়ার্ড হয়েছে অ্যাওয়ার্ড।
দারুণ ছিল কিনা?
হ্যাঁ ভালো ছিল তো, আমার তো ফার্স্ট এক্সপিরিয়েন্স বেশ ভালোই হয়েছে, খারাপ না, খারাপ বলবো না।
ছিল
ভালো লাগেনি? ভালো লাগেনি? ঢোকাই দিলাম, ঠিক আছে চলো।
আপনারা একটা QR code.
এই সবাই এখন ব্যস্ত এই ফিডব্যাকটা দেওয়ার জন্য, বাট আমি দেখাতে পারবো না বেশি একটা, ঠিক আছে? স্ক্রিন দেখালে নাকি স্ট্রাইক দিয়ে দেবে, সবাই এখন ব্যস্ত, ঠিক আছে? এদিকে তোমার জিমেল বসাতে হবে, এইসব দেখে নেবে তো। হ্যাঁ আমার ফিডব্যাক কমপ্লিট, তুমি করো। গাইস ফাইনালি এই জায়গাটায় আর কি মিট আপের ইভেন্টটা হয়েছিল, ফাইনালি সবাই চলে গেছে, এখন আমাদেরও বেরোনোর পালা। খালি এখানে সাবমিটটা হচ্ছে না ফিডব্যাক, এখানে ফিডব্যাকটা। তো যাই হোক ফাইনালি বেশ মজা আসলো, এনজয় হলো, ঠিক আছে? তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে শুধু ওইটাই হচ্ছে না, আমি ঢুকেছে বেরিয়েছে এখানে, কিন্তু আমার নাম আমি খুঁজেই পাইনি।
নে নে নে, ঢুকেছে ঢুকেছে।
তোমরা যদি পেয়ে থাকো ভিডিওতে আমাকে জানিও। তো এইখানে সব খাওয়া দাওয়ার কমপ্লিট হচ্ছে, বাট এখন যে মেনুটা আছে না, মেনুটা বেশ আমার ভালো লাগলো। কি কি একটা বেশ দেখলাম, বাঙালির মধ্যে চলে জিনিসটা। আর আগে যা ছিল ভাই সিরিয়াস ভালো না। এখন দেখা যাক, কিছু খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু খিদে পেয়েছে, সে সকাল 5টার সময় বেরিয়েছি বাড়ি থেকে। দেখো এখন খাওয়া দাওয়ার স্টলে ভাই ভিড়, খাওয়া দাওয়ার স্টলে ভিড়।
ভাই সাব দেখো বাথরুমে ঢুকলাম, সে মানে একদম সেই বাথরুম, সেই বাথরুম, ঠিক আছে।
লাক্সারি লাক্সারি গাইস ফাইনালি একটু ফ্রেশ হতে হবে, কারণ এত জোরে ভাই ছেলেদের খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে ভিতরে, আমরা খাওয়া দাওয়া বাদ।
রানিং রানিং বাথরুম খেতে হবে।
তো গাইস ফাইনালি এইমাত্র জাস্ট খাবার দাবার নিলাম, ঠিক আছে? মানে খিদে পেয়েছিল প্রচুর সত্যি কথা বলতে। এদিকে সুমনদা নিয়েছে মাটন খাই, আমি না মাটন তেমন একটা খাই না, সেই জন্য আমি নিয়ে নিই পনিরে, ঠিক আছে। মানে আমি মাটন খাই না বলতে মানে তেমন খাই না, ঠিক আছে, সেই জন্য আমি নিয়ে নাই। আর সুমনদা তো নিয়ে নিয়েছে ভাই, ভাল লাগে। যাই হোক, যখন সকালে খেয়েছিলাম আমার অত একটা ভালো লাগেনি, বাট এখন একটু টেস্ট করলাম, সত্যি ভালো লেগেছে। এবার ভালো লেগেছে, তুমি বলো আমার পার্সোনালি এবার ভালো লেগেছে, এটার দিকটা আমি বলতে পারি যে না বেটার।
ওটা ব্রেকফাস্ট ছিল, এটা লাঞ্চ।
যাই হোক এটা বেটার, মানে সব দিক দিয়ে বেটার। সকাল থেকে আমার এখন বেটার লাগছে, ঠিক আছে? আর এদিকে মাটন নিয়েছে, মাটন আমি খাই না, যতই হোক যতই ভিড়তে হোক যাই হোক, কিন্তু আমি মাটন খাই না, আমি নিই না, আমার পনিরই ঠিক আছে।
নিরামিষ খাও তুমি?
নিরামিষ বলে কথা না, আমি চিকেনটা হলে খাবো। গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এসেছে একটা জুসের সেন্টার, ঠিক আছে, স্টলে আর কি। এখান থেকে কি নিয়েছো?
বাহ, আপনি ধর, সে যাই হবে খা না, খাওয়া করে খা।
আম পান্না নাকি? টেস্ট করে দেখতে হবে। স্ট্র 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 নাও।
ক্যামেরা ধর, ঠিক করে ধর।
আরে ক্যামেরা ঠিক করা, স্ট্র নাও, এভাবে খাই।
হ্যাঁ।
স্ট্র নাও, স্ট্র তো আছে আমার ফোনে।
A few moments later.
Finally এইমাত্র জাস্ট বেরোলাম আমি ইউটিউব ইভেন্ট থেকে, কারণ এটা আমাকে দিয়েছে, ঠিক আছে, ইউটিউবের পক্ষ থেকে এটা দিয়েছে। যেই নেওয়ার সাথে সাথে আমাকে বলছে কি এখন চেক ইন মানে চেক আউট করে নিতে হবে। এদিকে সুমনদার আবার হয়নি, ও আবার ভিতরে রয়েছে, আবার নতুন করে লগ ইন করতে হচ্ছে, ঠিক আছে। এখন আমার বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে ওর জন্য, আসুক, ওর ব্যাগ ট্যাগ দেবে, তারপর ওর বেরোতে হবে। এখন দেখছি মেঘের অবস্থা হয় ভালো না, এখন বৃষ্টিও শুরু হয়ে যাবে, জানি না কীভাবে কীভাবে বাড়ি যাবো। এখনও সুমনদা বেরোয়নি, এখন কনফার্ম মেল দেখাতে হবে, তারপরে গিফটটা দেবে, তারপরে বেরোবে। ভাই দেখো বৃষ্টি পড়ছে ভাই সাহেব, এখন কি করা যায় দেখি। যাই হোক, আমি জানি ভিডিওটা আসতে অনেকটা লেট হয়েছে, ঠিক আছে। দেখো এখন রাত কটা বাজে, এখন আমি কালকে রাতে এডিট করেছি, ঠিক আছে। আমার ফোনে স্টোরেজই নেই, তোমরা অনেকে জানো। 11:27 বাজে আমি এখন চয়নদের বাড়িতে এসেছি, আমার মনেও নেই ওর ফোনে ভিডিওটা দিতে। সারাদিন কিন্তু একসাথেই ছিলাম, বাট আমার মনে ছিল না। এখন রাতে এসে হট করে মনে পড়লো, আমি ওদের বাড়ি আসলাম। এখন ওর ফোন থেকে আপলোড হবে, এডিটটা একটু বাকি ছিল, কমপ্লিট করলাম। যাই হোক, আজকের জন্য এখানে শেষ করছি। আর thank you, তোমাদের সাপোর্ট না থাকলে এত দূর মানে এই ইভেন্টে আমি অ্যাটেন্ডই করতে পারতাম না। তো সবাইকে লাভ you, সবাই পাশে থেকে এভাবে আরও অনেক দূর এগোতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আজকের জন্য টাটা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার যা যা হয় করে দিও। আর যদি ভালো না লাগে তাহলে করতে হবে না, আমি জোর করছি না, তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে করে দিও।